মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত একটি মাসের আলোচনা এটি, আর আপনাদের রাশিতেই কিন্তু এ মাসে আমরা সূর্য গুরুর সংযোগ পরিলক্ষিত করব। সূর্য বুধের budhaditya yog থাকছে, angarak yog কিন্তু থাকছে। আবার এ মাসেই শনি মহারাজ কিন্তু বক্রী হতে চলেছেন, ঠিকই শুনছেন। স্যাটার্ন এ মাসেই কিন্তু রেট্রোগ্রেড হবে, শুক্র স্বগৃহে গোচর করছে। আর এ মাসের ছ তারিখে সবথেকে গুরুত্বপূর্ণ একটি একাদশী, দেবশয়নী একাদশী আমরা পরিলক্ষিত করব। অর্থাৎ এই বিশ্বের পালনকর্তা ভগবান হরিবিষ্ণু তিনি কিন্তু যোগ নিদ্রায় যাবেন একটানা চার মাসের জন্য, এবং কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি কিন্তু যোগ নিদ্রাতেই থাকবেন। আর এ সময় দেবাদিদেব মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব নিয়ে থাকেন, যার জন্য শ্রাবণ মাস থেকে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু হয়ে যায়। আবার দশই জুলাই থাকছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিন যারা এখনও দীক্ষা নেননি, এর থেকে বেটার দিন দীক্ষা প্রাপ্তির জন্য হতে পারে না। আর যারা দীক্ষিত তাদের জন্য এ দিনটি অত্যন্ত মাহাত্ম্য কিন্তু রেখে থাকে এবং বিভিন্ন ফুল মুন রিচার্জ সহ যে ধরনের অ্যাক্টিভিটিস পূর্ণিমাতে যারা করেন, এই পূর্ণিমাটি কিন্তু তার অত্যধিক গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। কারণ গুরু তিনি কিন্তু অতিচারী হওয়ার মুডে আছেন, আর একই সাথে কিন্তু আমরা শনিকেও বক্রী হতে পরিলক্ষিত করব, বুধকেও বক্রী হতে পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর এখানে সূর্যগুরুর সংযোগ থাকছে। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে আপনাদের রাশিধিপতি বুধ। আর বুধ কিন্তু আঠারো তারিখের পর বক্রী হবে। আর সূর্য এবং বুধের budhaditya yog কিন্তু আমরা আপনাদের পরিবার বাণী অর্থের ভাবে সংগঠিত হতে দেখব ষোলো তারিখের পর থেকে। মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে angarak yog থাকছে। তো মঙ্গল কিন্তু উনত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের শুভভাবে গোচর করে যাবে।
রাহু পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে, শনিও পুরো মাসটি জুড়েই আপনাদের কর্মস্থানে গোচর করবে এবং তেরো তারিখে শনি কিন্তু বক্রি হতে চলেছে। আর শুক্র আপনাদের মোক্ষের ভাব, ব্যয়ের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন আর সেখানেই তিনি থাকবেন ছাব্বিশ তারিখ পর্যন্ত। তারপর তিনি আপনাদের রাশিতে প্রবেশ করে কেদার কুবের যোগ তৈরি করতে চলেছেন। তো দেখুন, প্রথমেই সংক্ষিপ্ত আকারে ইনজিস্ট আমরা জেনে নেব যে মাসটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। প্রথমেই আপনাদের ক্ষেত্রে যেটি বলবো, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনারা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আঠেরোই জুলাইয়ের আগে করে ফেলুন। আঠেরোই জুলাইয়ের পর বুধ যখন বক্রি হবে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন। আঠেরোই জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত স্টক মার্কেটে বড় ধরনের কারেকশান কিন্তু আসতে চলেছে। মোটা অঙ্কের টাকার লোকসান কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা পরিলক্ষিত করব। রিটেল মার্কেটে যারা আছেন, খুচরো ব্যবসার জগতে যারা আছেন, হঠাৎ করে কিন্তু ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি কিন্তু হানা দিতে পারে। তাহলে এই বিষয়ে আমাদেরকে আগে থেকেই কিন্তু প্রিকশন নিয়ে চলতে হবে, অর্থাৎ আগে থেকে স্টক আপনারা কালেক্ট করার চেষ্টা করুন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। কাজের জায়গায় আলসেমি করলেই কিন্তু ক্ষতি। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্প নেই। আর যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু ভালো থাকছে। বিবাহের জন্য, দাম্পত্য জীবনের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার ঠিকঠাকই পরিগণিত হচ্ছে। সময়ে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বাজেটকে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, প্রথমেই বলবো আপনাদের রাশিধিপতি বুধ, তিনি কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করছেন। ষোলো তারিখের পর সূর্য বুধের সংযুক্তিও আমরা পরিলক্ষিত করব। আর এখানে কিন্তু একটি জিনিস স্পষ্ট যে যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এমনকি যারা সরকারি চাকরিজীবী আছেন এবং রাজনীতিবিদ বা পলিটিশিয়ান আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, যদি কোনো ইলিগাল বা অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় আপনারা না নিয়ে থাকেন। কিন্তু যে সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ি বা পলিটিশিয়ান বিভিন্ন ইলিগাল ক্রিয়াকলাপের আশ্রয় নিয়েছেন তাদের কিন্তু এ সময় একটু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে তেরোই জুলাইয়ের পর আপনাদের কিন্তু হিসাবের খতিয়ান এ সময় কিন্তু শনি মহারাজ গ্রহণ করতে চলেছেন। এটি কিন্তু স্পষ্ট আকারে সত্য, কারণ তেরো তারিখের পর কর্মস্থানে shani vakri হবে। শনি একটি নেগেটিভ প্ল্যানেট, বক্রি হলে নেগেটিভিটি কিন্তু বৃদ্ধি পায়, পাওয়ার বৃদ্ধি পায়। এটি তো সত্য। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের সুখভাবে পড়বে, তাহলে আপনাদেরকে অবশ্যই বলবো এ সময় আপনার মায়ের সাথে, পিতার সাথে আপনাদের সম্পর্ককে আরও উন্নত করুন। মাতা পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, সম্পর্কের অবনতি হতে পারে। মাতা পিতার শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে এ সময় অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে।
আপনার নিজের শরীর স্বাস্থ্যের দিকেও, বিশেষ করে রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস, এই কয়েকটি ব্যাপারে তেরোই জুলাইয়ের পর আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যদি ক্রয় করতে চান তেরোই জুলাইয়ের আগে করুন, তারপর না করার পরামর্শই কিন্তু আমরা আপনাদের প্রদান করব। বিশেষ করে যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ, নতুন কোনো কর্মের শুরুয়াত করতে চাইছেন, তারা অবশ্যই চেষ্টা করুন তেরোই জুলাইয়ের আগে করে নেওয়ার, বা যদি না পারেন তাহলে সেকেন্ড স্টেপ আপনাদের আঠেরোই জুলাইয়ের আগে করে নেওয়ার। আঠেরোই জুলাইয়ের পর ভুলেও যেন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার জীবনের ব্যাপারে গ্রহণ করবেন না, এটি আপনাদেরকে বহুলাংশে ক্ষতিগ্রস্ত করতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত লাগতে পারে। শর্ট টার্ম জার্নি বা যতটা অ্যাভয়েড করবেন সেটিই কিন্তু বেটার। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। বিশেষ করে যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রে বলবো ইলিউশন কিন্তু ক্রিয়েট হতেই পারে, মস্তিষ্ক ভ্রমিত হতেই পারে। এই জন্যই আমি বারবার বলি, a man without an aim is like a ship without a rudder. যাদের লক্ষ্যবিহীন জাহাজ, লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। এই জন্য যাদের লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তাদের ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। এর সাথে সাথে দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির তৃতীয় দৃষ্টি কিন্তু শুক্রের উপরে থাকছে আপনাদের টুয়েলভ হাউসে। যদিও টুয়েলভ হাউসের অধিপতি শুক্র স্বগৃহে, তৎসত্ত্বেও আপনাদের বলবো অবশ্যই ঘুমের সমস্যা যদি দেখা দেয়, মাত্রা অতিরিক্ত ঋণের দায়ে জর্জরিত আপনারা হয়ে পড়েছেন, অথবা ভয় ভয় ভাব কাজ করছে, অথবা আপনার নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের অতিরিক্ত চক্কর কাটছেন, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ, বজ্রপাত এবং আগুন, এই তিনটি ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। হ্যাঁ, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু ঘটতেই পারে, এ বিষয়ে আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর এর সাথে সাথে বলবো, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনারা বিরত থাকুন। কাজের জায়গায় মাথা গরম হতে পারে, চঞ্চলতার মাত্রা বাড়তে পারে, এ বিষয়েও আপনাদেরকে সচেতনতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর একটি জিনিস তো স্পষ্ট যে ষোলো তারিখের পর কিন্তু আপনাদের সাবধানে গাড়ি ঘোড়া চালানোর প্রয়োজন। ইভেন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলে খুব সাবধানে করুন। ষোলো তারিখের পর সূর্য যখন আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে এইট হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, তারপর কিন্তু লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণ আপনাদের অ্যাভয়েড করা উচিত। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না, সম্পর্কের অবনতি কিন্তু ঘটতেই পারে। তবে সাহস পরাক্রমে আমরা খুব একটা ঘাটতি কিন্তু এ সময় আমরা অনুভব করছি না। আর যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা প্রচেষ্টা জারি রাখুন, অবশ্যই সফলতা পেতে পারেন। তবে যদি আপনাদের রাহুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলে থাকে এবং জন্মছক বা ন্যাটাল চার্টে রাহু খারাপ হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের এ সময় গর্ভধারণ করা থেকে বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি। একই সাথে আপনাদের বলবো, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে কিন্তু হাতছাড়া করবেন না। আর আপনারা যদি দীক্ষা গ্রহণ না করে থাকেন, দীক্ষা গ্রহণ করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে।
চলেছে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় হুটহাট করে রেগে যাওয়ার প্রবণতা, মাত্রা অতিরিক্ত ক্রোধ, মাত্রা অতিরিক্ত চঞ্চলতা, হাইপার টেনশন, মস্তিষ্ক বিব্রত হওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু পরিলক্ষিত হতে পারে। এর জন্য জিমিং সেন্টার বা কোনো প্রকার শারীরিক কসরতের অংশ নিন, শরীরের ঘাম ঝরান, এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ, রিক্রিয়েশন, ভ্রমণ, এখানে আপনারা যান, লাভান্বিত হবেন। যারা বর্ডার ওরিয়েন্টেড, বর্ডার এরিয়া বা ফরেস্ট এরিয়া বা পোর্ট এরিয়া, সমুদ্র তীরবর্তী বা সীমান্ত সীমান্তবর্তী বা অরণ্যবর্তী এলাকায় যারা বসবাস করেন তাদেরকে অতিরিক্ত প্রিকশন কিন্তু এ সময় নিয়ে চলতে হবে। যারা বর্তমানে সরকার পক্ষে আছেন এ সময় কিন্তু জনগণের মধ্যে অভ্যুত্থান পরিলক্ষিত হতেই পারে, তার জন্য আগে থেকে প্রিকশন নেওয়ার কথা আমরা বলবো। আর এর সাথে সাথে কিন্তু অবশ্যই অতিরিক্ত বৃষ্টিপাত, অতিরিক্ত গরম, ড্রাইনেস, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর দেখুন, আপনাদের ক্ষেত্রে আমি বারবার বলি, শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন আপনারা কিনবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন খাবেন না। শনিবার করে হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আবার শুক্রবার করে সাদা পরুন, আর শনিবার করে কালো বা নীল রঙের ড্রেস আপনারা পরিধান করতে পারেন, লাভান্বিত হবেন। আর স্নানের জলে শুক্রবার করে আপনারা এক এক কাপ দুধ অথবা এক ছিপি গোলাপ জল অথবা তিন চার ফোঁটা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। সবুজ রঙের একটি সাত ইঞ্চির নিচে থাকা কোনো গণেশ মূর্তি আপনারা ক্রয় করতে পারেন। প্রত্যেক দিন গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস অথবা বুধবার করে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ। অত্যন্ত লাভান্বিত আপনারা হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। দশই জুলাই গুরু পূর্ণিমা, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনারা জীবনকে মহিমান্বিত করতে পারবেন। শিক্ষাগুরু, দীক্ষাগুরু এবং জন্মগুরু এই তিনজনই তো ত্রিদেব, ব্রহ্ম বিষ্ণু মহেশ তত্ত্ব, জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার, গড তত্ত্ব। তাহলে এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু আপনার জীবনকে মহিমান্বিত করতে পারে। গুরু বিনা এই জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। তাহলে এবং বৃহস্পতি অতিচারী হতে চলেছে, এর প্রভাব কি হতে পারে বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে যে ভিডিওটি আমরা আপলোড করেছি চ্যানেলে, সেখানে কিন্তু অলরেডি বিস্তারিত আলোচনা করেছি, এখানে আর অতিরিক্ত আলোচনা আপনাদের ক্ষেত্রে করব না। বারবার বলবো দীক্ষা গ্রহণ করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।